সন্দীপের গ্রেপ্তারের পর উল্লাসে মত জুনিয়র চিকিৎসকরা আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফুঁসছে গোটা বাংলা কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে লালবাজার অভিযানে জুনিয়র চিকিৎসকরা ডাক্তারদের রুখতে লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে কলকাতা পুলিশের সদর দপ্তর অবশেষে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সোমবার সকাল থেকে টানা জিজ্ঞাসাবাদের পর সন্দীপকে বিধাননগর সিজিও কমপ্লেক্স থেকে বার করে সোজা সিবিআইয়ের নিজাম প্যালেসে হাজির হলেন সন্দীপকে নিয়ে সিবিআইয়ের টিম এদিন লাগাতার জেরার পর রাত আটটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছেন করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সিবিআই সূত্রে জানা যাচ্ছে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন তিনি আর সন্দীপ ঘোষের গ্রেপ্তারের এই খবর লালবাজারে পৌঁছনো মাত্রই উচ্ছ্বাসে ফেটে পড়লেন অবস্থান বিক্ষোভে বসে থাকা করের জুনিয়র চিকিৎসকরা আর্যিকর কাণ্ডে যদিও আর্থিক দুর্নীতি মামলায় শেষবেশ গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ বহুদিন ঠেকে রাখার চেষ্টা করেছে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই গ্রেপ্তার করল সন্দীপ ঘোষকে রাজ্যের প্রশাসন যাকে ধামাচাপা দিয়ে সাহায্য করার সব রকমের চেষ্টা করেছিল কেন গত এক বছর ধরে আর্থিক দুর্নীতি মামলায় কিছু হয়নি কে সেই দুর্নীতির কাগজ ধামাচাপা দিয়ে রেখেছিল কার দায়িত্ব ছিল ভিজিলেন্স সহ নানান জায়গাতে ঘুরেও কিছু করতে পারেনি এই উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে শেষমেশ সিবিআই গ্রেপ্তার করলো আর্থিক দুর্নীতি মামলায় কিন্তু আর্যিকর বিচার চাই ছেড়ে দেয় আপনি নির্যাতিতা খুন হলো ধর্ষিত হলো তথ্য প্রমাণ লোপাট করার ব্যবস্থা হলো সন্দীপ ঘোষ এবং তার বাহিনী পুলিশ এবং তার মাতব্বররা তারা সবাইকে ধামাঝামা দেওয়ার চেষ্টা করেছে কোনো সন্দেহ আছে এই অপরাধে যারা অপরাধী তাদের বাকি প্রত্যেকটাকে প্রত্যেকটাকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে ওপর নিচ মাথা পর্যন্ত ততক্ষণ পর্যন্ত নির্যাতিতা শান্তি পেতে পারে না আপাতত বাকিদের গ্রেপ্তার কবে হবে তার অপেক্ষা